যাচ্ছি না। সেই কারণে আজকে আপনারা যে দান করেছেন, মহান আল্লাহ দেখছে। কে দেখছে? আল্লাহ। হাদিসের বর্ণনায় আছে, কোরআনের রেফারেন্সে আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাবস্যার রাত্রে কালো পাথরের উপরে কালো পিপিলিকা যদি ঘুরে বেড়ায়, সপ্তম আসমান থেকে মহান আল্লাহ সেটা দেখতে পান। তা যদি আল্লাহ দেখতে পায়, তাহলে আজকে আমরা যে দান করছি এটা আল্লাহ দেখতে পাবে না? অবশ্যই দেখতে পাবে। আমি মহান আল্লাহর কাছে কামনা করি, হে আল্লাহ, তোমার দিন প্রতিষ্ঠার জন্য, তোমার দিন কায়েমের জন্য, তোমার দিনকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা আজকে এই দান করার ইচ্ছা পোষণ করেছে, হে খোদা তুমি এদের দানকে বাড়িয়ে দাও, হে খোদা এদের আয়কে বাড়িয়ে দাও, এদের রুজির উপরে বরকত দিয়ে দাও।
আমিন।
হে খোদা তোমার কাছে ফরিয়াদ করি, এরা গায়ে খাটা মানুষ। আমি একটা কথা বারবার বলি বিভিন্ন প্রোগ্রামে, ধনী লোক আর এবং আপনাদের এই গায়ে ঘামানো টাকা, গার মানে পরিশ্রমের টাকা আল্লাহর দরবারে এটাই সর্বোত্তম ইবাদত। হাদিসের বর্ণনা এসে ওসমান গনি, গনিউন শব্দের অর্থ কি? ধনী। গনিউন শব্দের অর্থ হচ্ছে ধনী। ওসমান একটা যুদ্ধে ওসমান গনির সম্পদ অনেক নিয়ে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুব অল্প সংখ্যক সম্পদ নিয়ে এসেছে, কারণ আলী আলী রাদিয়াল্লাহু আনহু তো টাকা ছিল না। তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওসমান গনির ওই অর্থ থেকে হযরত আলীর ওই অল্প সাহায্য অনেক উন্নত, অনেক অনেক অনেক। আমরা কামনা করি আল্লাহ নাভারণ ইউনিয়নের এই বাইশা গ্রামের পরিশ্রমী মানুষের যে অর্থ তোমার দরবারে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন তারা এই দিনের হালতে থেকে তাদের ইয়ানতটা দিয়ে যে তোমার এই বাংলার জমিনকে যেন আলোকিত করতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাযা দান করুক।